এবার ই বলছে, মুড়ল বলছে, হারে আমি সারা দেশের আমি বিচার করি, যত ভগবানগোলা এলাকার যত গ্রামের বিচারে আমাকে ডাকে, কেউ কোনোদিন আমাকে ঠকাইতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠকিয়ে দিলি। বদনাকে ওই বলতে বলতে বলছে, তুই কাল যে কি করে ঠকাস তাও দেখবো। মুড়ল বলছে, তুই কাল যে কি করে ঠকাস আমি সেটাও দেখবো। পরের দিন বাবা ওই বদনাতে করে পানি নিয়ে আবার গেছে। এবার বলছে, কাল তো তুই আমাকে ঠকালছিস, আজ কি করে যে ঠকাস সেটাও দেখবো। তখন এবার বলছে, আজকে পায়খানা ফিরার আগে পানি খরচ করব। এই বাবা ঠকলো কে? ঠকলো কে গো? মোড়লি তো ঠকলো নাকি? হ্যাঁ ভাই, কেউ তুমি ভাবছো যে কেউ দেখে না, যেটা কেউ দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওরে সবাই বলে আমায় ভালো, এই আমি জানি কি, আমার মনের গোপন কথা জানে আল্লাহ জি। এই আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানো। কবির, সুবহানাল্লাহ। ক টাকা দিলেন? আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আল্লাহ আপনার দানকে কবুল করুক। ঠিক আছে, যান, বসেন বসেন। বাবাজি আমার সোনা মানিকের, আমার ভাইজানেরা, আমি একজন বাবজিকে ডেকেছিলাম, একজন ভাইকে ডেকেছিলাম যে দশটা হাজার টাকা। বাবা আপনাকে যেমন আল্লাহ সৃষ্টি করেছে, আপনার জন্য কিন্তু একটা, আপনি হলেন মুজাক্কার, একটা মোয়ান্নাস কিন্তু তৈরি করেছে আল্লাহ। মানে একটা পুরুষ, তার পাশাপাশি একটা মহিলাও আছে, জোড়া জোড়া আছে না নাই গো? আমরা, আমি যেমন আছি, আমার পাশে কিন্তু আমার একটা বিবি আল্লাহ দান করেছে, দেয়নি দেয়নি? হ্যাঁ, তো এমন কোন আল্লাহর বান্দা হবে না গো আর একটা জোড়া মিলানোর জন্য, এই মাদ্রাসার জন্য। বাপ আমার জন্য বলিনি বাপ, এই মাদ্রাসাটার জন্য। কত এতিম ছেলে এখানে পড়ে, এখানে বোর্ডিং মাদ্রাসা, মাদ্রাসাতেই রান্না করে মাদ্রাসাতেই খাওয়ানো হয়, মাদ্রাসাতেই খাওয়ানো হয়। বাবা গো, ও ভাইয়েরা শোনা, একটা টাকা নিয়ে কবরে যেতে পারবা না ভাই, কখন জানি মরে যাবারে ভাই। শুক্রবারের দিন, গত শুক্রবারে আমার পিছনে নামাজ পড়লো আমার এক মুসল্লি, রাতের বেলায় চা খেয়ে যাইয়া বাড়িতে ওষুধ খাইতে যে মরে গেছে। আমাকে ফোন করছে তো হুজুর এরকম মরে গেছে। আমি কি করে তা হয়, আমার পিছনে সুস্থ মানুষ নামাজ পড়লো। হ্যাঁ বাবা যে আমার সোনা মানিকেরা, তাই ভাই কখন যে টিকিট কাটবে রে ভাই, হ্যাঁ কখন টিকিট কাটবে ঠিক নাই। ও যুবকেরা, আমার মুসলমান ভাইয়েরা, তাই আপনাদেরকে বলি যে এমন কোন আল্লাহর বান্দা একটা নাই যে আপনার আব্বা কবরে শুয়ে আছে, চাতক পাখির মতো তাকায় আছে যে আমার বেটা মনে হয় আমার জন্য একটু দান করবে, আমার বিটি মনে হয় আমার জন্য একটু দান করবে, আমার জন্য মনে হয় এতগুলা মানুষ আমার জন্য একটু দোয়া করবে। বাবা ও চাতক পাখির মতন হাউমাউ করে কাঁদে আর তাকায়া থাকে। এমন কোন আল্লাহর বান্দা নাই গো সোনা মানিকেরা। ও যুবক ভাইয়ের আমার, ওগো আমার পর্দার আড়ালের মা খালারা, আর যৌবনের বাহাদুরি দেখাস না রে ভাই, যৌবনের বাহাদুরি দেখায় না। এমন কোন আল্লাহর বান্দা একটা ব্যক্তি দশ হাজার টাকা হবে না ভাই? এমন কোন আল্লাহর বান্দা, এমন কোন আল্লাহর বান্দা যে হুজুর আমার জান আছে মাল নাই, আমি আস্তে আস্তে দিয়ে দিব, এরকম এমন একটা বান্দা নাই গো এখানে এই মজলিসে। আ সোনা মানিকেরা, ও তোর গহনা যৌবন ফুরিয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরে সন্ধ্যার আগে যেদিন এ ডুবিবে বেলা, এক মুহূর্তে শেষ হইবে তোমার রঙ্গেরি মেলা। তুমি কারে মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি ভাইরে, কার মারো এ জোরে ধমক, কার মাথায় ভাঙিবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। অনেক লম্বা গজল, তবে বাবাজি আপনাদেরকে বলি শোনা, এমন কোন আল্লাহর একটা বান্দা হবে না, একটা জোড়া নাই গো যে আল্লাহর রাস্তায় এই মাদ্রাসার জন্য আমি দেবো ইনশাল্লাহ দশ হাজারটা টাকা, এমন কোন আল্লাহর বান্দা নাই। আমি এটা আবদার রাখলাম আপনাদের কাছে, যদি এটা আপনাদের কাছে খুবই কড়াকড়ি হয়ে যায়, যদি আপনাদের কাছে।